Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থও আছি। তো আজকের সকালটা একদম শুরু হচ্ছে বাড়ির থেকে। তো দেখতেই পাচ্ছ এখানে মুগ কড়াই আলু সেদ্ধ খেয়ে নিচ্ছি। তো তারপরে দেখো বাবার সাথে আমি একটু বাগনান যাব বলে বেরিয়েছি, আর তখনই কিন্তু ঠাম্মা দাদুর, তারপরে ঝিমা দাদুর চারজনের আর কি মন্দিরগুলো চলে এসেছে। তো এখানে মন্দির অর্ডার দিয়েছিল, মানে আগে আমাদের যেখানে শ্মশান ছিল তো ওখানে মন্দির প্রতিষ্ঠা করবে। যেহেতু জায়গাটা আমাদেরই এবং আমাদেরই শ্মশান, তো ওখানে অনেক দিন ধরে আমার ঠাম্মা হচ্ছে মোমবাতি দিত কালী পুজোর সময়তে দাদুকে, ঠিক আছে। তো এখন তো কী আর করা যাবে, বুঝতেই পারছো আমাদের অবস্থাটা। তো তারপরে দেখো এখানে মা হচ্ছে হব্বিসি করছে, মা কাকা কাকিমা তিনজনে মিলে। আজকেই লাস্ট হব্বিসি আমরা করব, মানে আমরা মোট তিনটে হব্বিসি করলাম। আর বাবা মা একদম সাতটা না যে কটা আর কি হয় প্রথম দিন থেকে একদম সে কটাই করেছে, ঠিক আছে। তো সবাই তো অবাক হয়ে গেছে, এখনকার দিনে আর সবাই তো আর হব্বিসি করে না, তাও আবার ফার্স্ট দিন থেকে। তো এখানে যেই কাকুরা ওখানে মন্দিরের জন্য কাজ করছিলো, তো সেই কাকুরা এখন এখানে খেতে এসেছে। তো এরপরে দেখো ঝমঝম করে বৃষ্টি চলে আসবে, এই যে বৃষ্টিটা চলে এলো। আর এই কাজের সময় বৃষ্টি হওয়া মানে বুঝতেই পারছো কীরকম একটা অবস্থা। আর আমি তো সমস্ত কিছু জামা কাপড় নিয়ে চলে এসেছিলাম যাতে মা কেচে দেয়, এবং এগুলো তো কাচতেই হবে। আর কালকে কিন্তু আমাদের ঘাট। আর যদিও বা ভিডিওগুলো একটু দেরিতে আপলোড হচ্ছে, তোমরা প্লিজ কিছু মনে করো না, তার কারণ বুঝতেই পারছো কাজের বাড়ি, তো সমস্ত কিছু দেখতে হচ্ছে। এত কম দিনের মধ্যে এত কাজ করা সত্যিই কিন্তু অসম্ভব। তো ছাদে তো দেখতে পাচ্ছ প্যান্ডেল করেছে, এখানে সমস্ত সবজি আরও অনেক কিছু জিনিসপত্র কিন্তু এখানে রাখা হয়েছে। তো সবাই এখন এসেছে জিনিসগুলো দেখতে, আর আমি একটু মিলোর সাথে খুনসুটি করছি। আজকের ভিডিওটা এইটুকুনি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটা ব্লগে। বাই।